হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আসলাম ঘুঘু পাখি দেখানোর জন্য। এগুলো আপনারা সবাই হয়তো চেনেন বা জানেন, সেগুলো আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। কারণ আমার ধানগুলো ঘুঘু পাখিতে অনেক নষ্ট করছে, খেয়ে যাচ্ছে। এগুলোকে তাড়ানোর জন্যই যাচ্ছি মাঠে।
আমার মনে হলো পাখিগুলোকে আপনাদেরকে দেখাই। আপনারা পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলেন তাহলে আমরা পাখিগুলো দেখে আসি। এই যে আমার সেই ধান ক্ষেত, পাখিগুলো একটু পরেই আসবে, এই গাছে বসবে। পাখিগুলো উড়ে এসে এই গাছে বসে, তারপরে আমার ধান খেতে গিয়ে ধানগুলো সব নষ্ট করে। এই জন্য আসলাম মূলত মাঠে পাখিগুলো তাড়ানোর জন্য। নানান ধরনের পাখি মাঠে এসে সে ধানগুলো সব নষ্ট করে, সেগুলোকে আপনাদেরকে দেখাবো কিভাবে ধানগুলো নষ্ট করে। পাখিদেরও আসার সময় হয়ে গেছে এতক্ষণে। দেখুন এই যে গাছে অনেক পাখিগুলো বসে আছে। পাখিগুলো অনেক সুন্দর দেখতে, কিন্তু পাখি আমি মারবো না। আমার ধান খেতে বসলে শুধু পাখিগুলো তাড়িয়ে দেব। পাখিগুলো দলবদ্ধ হয়ে একসাথে ধানগুলো নষ্ট করছে। এই যে সেই পাখিগুলো একসাথে আসছে, এসে ওই গাছগুলোতে বসছে। এখন পর্যন্ত আমার ধান খেতে বসিনি, বসলে আমি তাড়িয়ে দেব। গাছে অনেক পাখি বসে আছে, দেখতেও সুন্দর লাগছে, আপনাদেরকে একটু দেখালাম। আসলে কি মাঠে আসলে অনেক প্রাণী দেখা যায়, এরা বসে এবার ধান খেতে টার্গেট করবে। এজন্যই আমি আসলাম মাঠে পাখিগুলোকে তাড়াতে। আমার ধানগুলোও পেকে গেছে, দেখুন কাটার মতো হয়ে গেছে। 4-5 দিনের মধ্যে ধানগুলো কেটে ফেলবো। 4-5 দিন মতো পাখিগুলো তাড়াতে হবে, না হলে আমার ধানগুলো সব নষ্ট করে ফেলবে। ধানগুলা খেলে হয়, সবগুলাই নষ্ট করছে। আর পাশে ওই সেচ দিচ্ছিল, সেখানে অনেক পাখি বক ওখানে ওরা গোসল করছিল পানি দিয়ে। দূর থেকে অনেক সুন্দর লাগছিল পাখিদের গোসল করা দেখতে। দেখেন পাখিগুলো অ্যাটাক শুরু হয়ে গেছে আমার ধান খেতে বসছে, ধানগুলো নষ্ট করছে, খাচ্ছে। আমার যাওয়ার সাথে সাথে ওরা উড়ে চলে যাচ্ছে। আর পাশের জমিতে ধানগুলো কেটে ফেলেছে, অনেক ধান পড়ে আছে, সেগুলাকে খাচ্ছে ওরা। এই জন্য আমার ধান দিকেও আর নজর নেই। পাশের ভুঁই ধান কেটে ফেলেছে, অনেক ধান পড়েছে মাটিতে, সেগুলাই খাচ্ছে পাখিরা। সন্ধ্যা হয়ে আসছে, পাখিরাও ধান খেতে বসবে না, এই জন্য বাড়ির দিকে রওনা দিতে শুরু করলাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।